কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে স্ত্রী শবনম বুবলীর পর এবার পোস্ট দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কোটা সংস্কার আন্দোলন উপলক্ষে ঢালিউড কুইন শবনম বুবলী এবং ঢালিউড কিং শাকিব খান কি বলছেন এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? চিত্রনায়িকা বুবলির এমন পোস্টের পর পুরো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। এই পোস্টকে কেন্দ্র করে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন শিক্ষিত মানুষের মনুষ্যত্ব সবসময় জাগ্রত থাকে, আর এটাই তার পরিচয়। চিত্রনায়িকা শবনম বুবলী কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে কথা বলায় বুবলিকে সবাই ভালো মনের মানুষ বলেও অভিহিত করেছেন। এদিকে চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্টের পরপরই আজ ঢালিউড কিং শাকিব খান তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটি পোস্ট দিয়েছেন। আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। শাকিব খান। ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন পোস্টের প্রশংসা করেছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে ঢালিউড কুইন শবনম বুবলী এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন মন্তব্যে আপনার কি মতামত, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।